আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটা ট্যাব খোলা আছে এবং একটি হচ্ছে আমার পেজ এবং আরেকটি হচ্ছে আমার প্রোফাইল। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে যারা নতুন ফেসবুকে আসতে চাচ্ছেন বা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন, তারা অনেকেই বলেন যে ভাই আমি ফেসবুক পেজে কাজ করব নাকি আমার যে প্রোফাইলটা আছে সেটাই প্রফেশনাল ড্যাশবোর্ড এটাও ওপেন করে বা চালু করে সেখানে আমি কন্টেন্ট আপলোড বা ভিডিও আপলোড করা শুরু করব। তো দেখেন, আগে আপনাদেরকে বুঝতে হবে এই দুটোর মধ্যে কি কোনো পার্থক্য আছে কিনা। তো এবং প্রোফাইল থেকে একটা বিষয় দেখেন, এখানে এলিজিবল ক্রাইটেরিয়া এখানে কিন্তু 5টা আছে, ঠিক আছে? এবং এখানে যা যা কমপ্লিট করতে হবে আপনারা এই পেজেও কিন্তু সেম তাই তাই কমপ্লিট করতে হবে। এখানেও 5টা ক্রাইটেরিয়া এবং এখানেও কিন্তু আপনার যা যা ওইখানে দেখলেন এখানেও সেম, ওয়াচ টাইম বলেন, ফলোয়ার্স বলেন, সবকিছু সেম কন্ডিশন বা সেম ক্রাইটেরিয়া। তো সবকিছু যদি একই হয় তাহলে আপনারা কেন দ্বিধাদ্বন্দ্বতায় ভুগতেছেন যে আপনারা প্রোফাইলে কাজ করবেন নাকি ফেসবুক পেজে কাজ করবেন? হ্যাঁ, আপনাদেরকে কাজ করতে হলে এই জিনিসটা ফলো রেখে কাজ করবেন যাতে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যেটা আছে সেটা আপনার মেনে কাজ করতে পারেন, কারণ সেটা ভঙ্গ হলে কিন্তু আপনারা মনিটাইজেশন করতে পারবেন না। তো এখানে দেখতেছেন 2 নাম্বার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটা কিন্তু আমার গ্রিন টিক উঠে আছে, আর আমার প্রোফাইলে কিন্তু এটা নাই। প্রোফাইলে না থাকার কারণ আছে অনেকগুলো আমার কপি জিনিস ছিল যেটা আমি প্রোফাইল থেকে ডিলিট করে রাখছি। এখন আমার এটা ঠিক করার টার্গেট এবং এটা ঠিক করব, ক্রাইটেরিয়াও পূরণ করব। তো এটা কিভাবে ঠিক করতে হয় এটা আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখেছি এবং সেই অনুযায়ী আমি কাজ করতেছি। এটা ঠিক হলে আপনাদেরকে অবশ্যই জানাবো। এখন আসেন, আমার প্রোফাইল থেকে যদি মনিটাইজেশন চালু করতে চাই তাহলে আপনাদের কি কি করতে হবে। আপনাদের প্রোফাইলে ঢুকবেন, প্রোফাইলে ঢোকার পরে এখানে হচ্ছে 3 ডট আছে, এই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা টার্ন প্রফেশনাল মোড অফ লেখা আছে। এটা আমার এখানে অন লেখা ছিল, আমি যখনই অন করেছি এবং এখানে বলতেছে আপনি কি অফ করতে চান, না আমি অন করেছি আর আমি অফ করতে চাই না। এটা অন করা মানে আপনার এই প্রোফাইলটা এখন পেজের মতো বিহেভ করবে। পেজে যা যা ফ্যাসিলিটি পাবেন ঠিক এই প্রোফাইলেও তাই তাই ফ্যাসিলিটি পাবেন। তো আমি আবার চলে যাই আমার পেজটাতে। তো পেজে আসার পরে আমি যেটা বলতেছিলাম, পেজেও কিন্তু 5000 ফলোয়ার্স লাগে, পেজেও কিন্তু 60,000 মিনিট ওয়াচ টাইম লাগে, পেজেও কিন্তু আপনার 5টা অ্যাক্টিভ ভিডিও থাকতে হয়, ঠিক আছে? তো এখানেও সেম ক্রাইটেরিয়া, প্রোফাইলেও প্রফেশনাল প্রোফাইলেও সেম ক্রাইটেরিয়া। তাহলে আপনি করেন না, যে কোনো একটা শুরু করেন না, আপনি প্রোফাইলে আপনি পেজ খুলতে পারেন, পেজ খুললে তো আরো ভালো, কারণ পেজে আসলেই কিছু ফ্যাসিলিটিস বেশি পাওয়া যায়। তবে মনিটাইজেশন রিলেটেড বা অ্যাডস অন রিল রিলেটেড কোনো ধরনের এক্সট্রা ফ্যাসিলিটিস আপনারা পাবেন না। তো আপনারা যেখানেই কাজ শুরু করেন সেখানেই এই অপশনগুলো পাবেন, এই যে stars option, ads on reels, bonus, তারপরে ইনস্ট্রিম অ্যাডস। মূলত আমরা ইনস্ট্রিম অ্যাডস এর জন্যই কাজ করে থাকি। এটা চালু করলে অ্যাডস অন রিলস এটা অটোমেটিক চালু হয়ে যায়, ঠিক আছে? তো আপনাদেরকে একটাই মেসেজ দেওয়া যে আপনারা কাজ শুরু করেন, যে কোনো এক জায়গায় কাজ শুরু করলেই হয়।
এখানে দেখতে পাচ্ছেন আমার ফলোয়ার্স খুবই কম। তো এখন আপনি বলতে পারেন আপনি এতদিন ধরে কাজ করেন, আপনার ফলোয়ার্স কম কেন? অনেকে দেখেন বুস্ট করে বা ফলোয়ার্স কিনে কিন্তু নিজের পেজটা মনিটাইজেশন করে, এবং সেখানে কিন্তু রিস্ক থাকে, অনেক সময় থাকে অনেক সময় থাকে না। আমি বলতেছি যে সব সময় থাকে তা না, অনেক সময় রিস্ক থাকে যে আপনার পেজটা টার্মিনেট হয়ে যাওয়ার ভয় থাকে, বা পেজটা আপনার রিমুভ করে দিতে পারে facebook, বা কোনো ধরনের পলিসি ইস্যু ধরিয়ে দিতে পারে। তো অনেকে অথেন্টিক ভাবেও করে, অর্গ্যানিক ভাবে করে, তবে আমি এটাতে কোনো ধরনের বুস্টিং না চালু করে আমি ফলোয়ার্স গেইন করতেছি। আর প্রোফাইলে একটা বিষয় খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আপনার যে সি ড্যাশবোর্ডে যাই, সি ড্যাশবোর্ডে গিয়ে আমি মনিটাইজেশনে যাব। মনিটাইজেশনে গিয়ে আপনার যে ফলোয়ার্স গুলো এখানে দেখাচ্ছে, এখানে যে আপনার ফলোয়ার্স গুলো দেখাচ্ছে 5000 ফলোয়ার্স লাগে, তার মধ্যে আমার 3734টা ফলোয়ার্স হয়েছে। এটা কিন্তু আসলে আমার সবগুলো কিন্তু ফলোয়ার্স না, এগুলো অনেকে আছে আমার ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস গুলোই ফলোয়ার্সে রূপান্তর হয়। এইটা হচ্ছে প্রফেশনাল প্রোফাইলের একটা মানে কি বলবো খুবই ভালো একটা অপশন। আপনারা চাইলে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করে আপনি কিন্তু প্রত্যেকদিন অনেকগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না, তাহলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে প্রবলেম হবে। রেগুলার আপনি 10টা 20টা বা এরকম করে পাঠান, 30টা করে পাঠান, রেগুলার এরকম পাঠাতে পাঠাতে কিছুদিনের মধ্যে দেখবেন আপনার 5000 ফলোয়ার্স হয়ে গেছে। তখন আপনার জাস্ট কাজ থাকবে 5টা ভিডিওতে এমনিতে হয়ে যাবে। আমি এটা 5টা ভিডিও কয়দিনই লাগে, 5 দিনে 5টা ভিডিও আপলোড করা যায়। আপনার টার্গেট থাকবে 60,000 মিনিট ওয়াচ টাইম, আর হচ্ছে এই যে আপনার হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এই দুইটা ঠিক রাখা, তাহলে কিন্তু ফেসবুক প্রোফাইলে কিন্তু প্রফেশনাল প্রোফাইলে আপনি খুব ইজিলি এটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এখন একটু মোটিভেশনাল স্পিচ দিই, সেটা হচ্ছে অনেকে ইউটিউবার আছেন, নতুন নতুন ইউটিউবার আছেন, দেখা যাচ্ছে কিছুদিন কাজ করছেন, কিছু ভিডিও আপলোড করছেন, পাশাপাশি আপনি ফেসবুক পেজও মেনটেন করেন বা প্রোফাইল মেনটেন করেন, ডাজন্ট ম্যাটার, আপনার যেটা ভালো লাগে আপনি করেন। তবে অনেকে ভাবেন যে আসলে ইউটিউবে আসলাম আমি 2 মাস 3 মাস 4 মাস 5 মাস কাজ করলাম, আমার মনিটাইজেশন হয়ে গেল, আমি টাকা লাখ লাখ টাকা ইনকাম এখান থেকে শুরু করে ফেললাম, অথবা ফেসবুক পেজের ক্ষেত্রে সেম হতে পারে। আসলে আপনি এটা যদি ভেবে থাকেন আপনার কোনো দিনও কন্টেন্ট ক্রিয়েশন করা হবে না বা কোনোদিনও আপনার টাকা ইনকাম করা হবে না। কারণ ইউটিউব নিজেই বলে যে ইউটিউবকে যে সিরিয়াসলি নিবে বা ইউটিউবকে যে প্যাশনের সাথে গ্রহণ করতে পারবে বা কাজ করতে পারবে, তাকেই কিন্তু ইউটিউব সাকসেস করাবে বা গ্রো করাবে। এখন দেখেন আমার চ্যানেলে আমি 2 বছর ধরে, লাস্ট 2 বছর ধরে কাজ করে আমার চ্যানেলে কিন্তু 10,000 সাবস্ক্রাইবার হয়েছে, মানে কাছাকাছি হয়নি এখন, জাস্ট 10,000 হতে আর কিছু সাবস্ক্রাইবার লাগে, 10,000 সাবস্ক্রাইবার। এখন অনেকেই কিন্তু 3 মাসেও কিন্তু 10,000 সাবস্ক্রাইবার করে ফেলে। আর ইউটিউবের সাবস্ক্রাইবার কিন্তু ভাই ওই ফেসবুকের ফলোয়ারের মতো না যে রাতারাতি একদম একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে আপনার লাখ লাখ ফলোয়ার হয়ে যাবে। ইউটিউবের সাবস্ক্রাইবার এক একটা সাবস্ক্রাইবার খুবই মূল্যবান সাবস্ক্রাইবার, এবং যারা অ্যাক্টিভ ভিডিও দেখে তারাই বেশিরভাগ সাবস্ক্রাইব করে থাকে। তো আমি বলতেছি না যে আপনার ইউটিউবে আসলে আপনি করতে পারবেন না, আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন, আপনি ধরেন Let's say আপনি ধরেন আপনি ফেসবুকে কাজ করবেন, পাশাপাশি একটা চ্যানেল খুলে রাখেন এবং যে ভিডিওটা আপনি নিজের ভিডিও হতে হবে অবশ্যই, যে ভিডিওটা আপনি ফেসবুক পেজে আপলোড করবেন সেই ভিডিওটার সাথে সাথে আপনি ইউটিউব চ্যানেলে আপলোড করে দেন, সেই ভিডিওটার সাথে সাথে আপনার একটা টিকটক অ্যাকাউন্ট থাকতে পারে, টিকটক অ্যাকাউন্ট আপলোড করে দেন, সেই ভিডিওটার সাথে সাথে আপনি আরো বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে সেগুলো সেখানে আপলোড করেন। আপনি এক জায়গায় কষ্ট করতেছেন আর বেনিফিট কিন্তু অনেক জায়গা থেকে আপনি পাচ্ছেন। তো এই জিনিসটা আমাদের বাঙালিরা বুঝে না। অনেকে দেখা যাচ্ছে ফেসবুকে ভালো পারফর্ম করে এবং ফেসবুকে ভালো ভাইরাল হয় তাদের কন্টেন্ট বা ভিডিও, তো ফেসবুক নিয়েই পড়ে থাকে। আর ইউটিউবে আসলে একটু কঠিন, কারণ ইউটিউবে কোনো ধরনের কপিরাইট ইস্যু পেলে কিন্তু আপনাদের স্ট্রাইক ধরে দেয়, বা দেখা যাচ্ছে মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া আছে সেটা কিন্তু পূরণ হতে চায় না, বা ওয়াচ টাইমটা খুবই ইম্পর্টেন্ট, ওয়াচ টাইম অনেকে করতে পারে না। তো ইউটিউবও কিন্তু খুব একটা কঠিন না, এখন কিন্তু ইউটিউব শর্টস থেকেও আপনি মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ করতে পারবেন, ঠিক আছে। 1000 সাবস্ক্রাইবার লাগবে এবং 10 মিলিয়ন ভিউ লাগবে লাস্ট 3 মাসের মধ্যে। আর যদি আপনি লং ভিডিও থেকে করেন, মানে যেটা আপনার বড় বড় ভিডিও যেটা, সেই লং ভিডিও থেকে করলে অবশ্যই আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে আর হচ্ছে 1000 সাবস্ক্রাইবার লাগবে এবং লাস্ট 1 বছরের মধ্যে হতে হবে। দেখেন আপনাকে ইউটিউব অনেকভাবে সুযোগ দিয়ে রাখছে, ফেসবুক অনেকভাবে সুযোগ দিয়ে রাখছে। আগে তো ফেসবুকে অনেক বেশি ফলোয়ার্স লাগতো, এখন ফেসবুক কিন্তু ফলোয়ার্স সংখ্যাও কমিয়ে দিছে। আপনাকে অপরচুনিটি সব জায়গায় থেকে দিচ্ছে, জাস্ট আপনি আপনার সময়টা কিভাবে কাজে লাগাচ্ছেন এইটাই হচ্ছে ম্যাটার। তো অনেকে বলবেন যে ভাই আমি এই নীতি কথা কত শুনবো, আপনি তো নীতি কথা অনেক বলেন। হ্যাঁ, আমি নীতি কথা বলি কারণ আমার ম্যাক্সিমাম ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার বলেন সবাই ম্যাক্সিমামের ধরেন 90%ই ক্রিয়েটর, মানে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাই আমার সাবস্ক্রাইবার, এবং যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন শিখতেছেন, যারা এডিটিং শিখতেছেন, যারা দেখা যাচ্ছে আপনার টেকনোলজি রিলেটেড ভালো লাগে তাদের ভিডিও, তারাই কিন্তু আমার সাবস্ক্রাইবার বেশি। এখন অনেকেই সাবস্ক্রাইবার আছে, অন্যান্য ক্যাটাগরির সাবস্ক্রাইবারও আছে, বাট এই সাবস্ক্রাইবার সংখ্যাটাই বেশি। তো আপনাদেরকে একটাই মেসেজ দেওয়ার কথা যে আপনি যেখানেই কাজ করেন মনোযোগ দিয়ে কাজ করেন। আমার মতো ইররেগুলার হলে কিন্তু আপনাদেরও কিন্তু এরকম 1 বছর 2 বছর লেগে যাবে আপনার সাকসেস হতে। আপনি যদি রেগুলার একটা করেও যদি ভিডিও দিতে পারেন, রেগুলার দেন। আর শর্টস যদি চ্যানেল খুলেন, শর্টস চ্যানেল খুলতে চান তাহলে শর্টস চ্যানেলে জাস্ট শর্টস 2-3টা করে আপলোড করেন রেগুলার। সেটা ফেসবুক পেজে হতে পারে, প্রোফাইলে হতে পারে, ইউটিউব চ্যানেলে হতে পারে, টিকটকে হতে পারে, ইনস্টাগ্রামে হতে পারে, কোনো বিষয় না। আপনি জাস্ট আপনার যে গোলটা, যে আপনি লাস্ট 1 বছর, যে আপনি নেক্সট 1 বছর পরে কোথায় দেখতে চান আপনাকে, বা আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটাকে কোথায় দেখতে চান, সেইটা গোল সেট করে আপনি আগান, অবশ্যই আপনি সাকসেস হবেন। তবে এই সাকসেস হওয়ার পিছনে কিন্তু হতাশা হবে, অনেকবার কিন্তু আপনি হোঁচট খেয়ে পড়ে যাবেন, অনেকবার কিন্তু আপনি উঠে আবার দাঁড়াতে হবে নিজে নিজেকেই, কারণ এখানে আপনাকে কেউ হেল্প করবে না। বিশ্বাস করেন এই জার্নিটা এমন একটা জিনিস, আপনাকে কেউ হেল্প করবে না।
আর আপনি যদি ভিডিও এডিটিং একদমই না পারেন তাহলে অনেক, আমি তো বলবো ফ্রিতেই এখন ভিডিও এডিটিং শেখা যায়। এবং মোবাইল দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, আমার চ্যানেলেও কিন্তু ঘুরে আসতে পারেন, মোবাইল থেকে ভিডিও এডিটিং কিভাবে করতে হয় সেই রিলেটেডও কিছু ভিডিও পাবেন। তাছাড়া আপনি অন্যান্য ক্রিয়েটরের ভিডিও দেখতে পারেন, ফ্রিতে অনেক কিছু পাওয়া যায়, জাস্ট আপনি খুঁজতে হবে। ইউটিউবে কিন্তু অনেকে ভিডিও কিভাবে এডিট করতে হয় অনেক ভিডিও বানিয়ে আপলোড করে রাখছে, আপনি ফ্রি সোর্স থেকে করতে পারেন। অথবা যদি আপনার না মনে হয় যে আপনি একটা কোর্স করবেন, তাহলে অনেক কম দামেও কিন্তু অনেক কোর্স সেল করতেছে এখন অনেকে। তো আপনি একটা কোর্স করে ভিডিও এডিটিংটা শিখে আপনি হচ্ছে দেখা যাচ্ছে ভিডিও আপলোড করেন, ভিডিও এডিট করেন। দেখেন আপনি যখনই এইসব বিষয়ে কোনো কিছু ইনভেস্ট করবেন, এটা তো অবশ্যই আপনার একটা ইনভেস্ট, তাই না? আপনি যদি এখন একটা ভিডিও এডিটিং কোর্স করেন, এটা অবশ্যই আপনার একটা ইনভেস্ট। এখন এই ইনভেস্টটা অনেকে করতে চায় না, কারণ অনেকে টাকার অনেক মায়া করে, কিন্তু অনেক সময় অনেক টাকা কিন্তু নষ্ট করে ফেলে। সেই নষ্ট করা টাকাটা কিন্তু সে আর বুঝতে চায় না যে আমি এত টাকা নষ্ট করে ফেলছি। আর যে এইসব একটা ইম্পর্টেন্ট কাজ যদি আপনি শিখে রাখেন, আপনি তো নেক্সট টাইমে আপনার ভবিষ্যতে আপনার ভালো কিছু হতে পারে, এটা কে জানে, হতে পারে আবার নাও হতে পারে। তবে এটা পজিটিভ থিঙ্কিং আপনার ভাবা উচিত। তো এইভাবে কিন্তু আসলে অনেকে জার্নিটা শুরু করতেছে, অনেকে ফ্রি ভাবে জার্নিটা শুরু করতেছেন। দেখেন আমি কিন্তু ভিডিও কোনো কোর্স করি নাই, আমি ভিডিও এডিটিং এর কোনো কোর্স করি নাই, আমি যা শিখছি ইউটিউব দেখে শিখছি, যা শিখছি গুগল করে শিখছি। এবং <clears throat> আপনারা জানেন যে আমার কিন্তু এই ইউটিউব জার্নিতে অনেক ধকল গেছে, অনেক আমি চড়াই উতরাই দেখেছি। এখন জাস্ট আমার লাস্ট পেমেন্ট আসতে চলেছে, কিছুদিনের মধ্যে লাস্ট পেমেন্টটাও আমি পেয়ে যাব। যখনই আমি পেমেন্টটা পেয়ে যাবো অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং ইউটিউবের পেমেন্ট পেলে এটা আসলে একটা খুশির ব্যাপার। তো আপনারা আমাকে যারা সাপোর্ট করেন তাদেরকে নিয়ে এই খুশিটা আমি ভাগাভাগি করতে চাই। তো আমি এই পেমেন্ট পেলে আমি সাথে সাথে আপনাদেরকে ভিডিও দেবো। আর আপনারা হতাশ হবেন না, কাজ করতে থাকেন, লেগে থাকেন, একদিন না একদিন আপনি সাকসেস হবেন। কেউ আপনাকে এগিয়ে দেবে না। আপনার ব্যর্থতার গল্প তখনই মানুষ শুনবে আপনি যখন সাকসেস হবেন। মাইন্ডেড আমি আবারও বলতেছি, আপনার ব্যর্থতার গল্প তখনই মানুষ শুনবে যখন আপনি সাকসেস হবেন। সো নিজেকে আগে সাকসেস করেন, তারপরে এই যে আপনারা অনেকে মেয়ের পিছনে ছুটে বেড়ান বা দেখা যাচ্ছে মেয়ের সাথে চ্যাটিং করে, এটা করেন ওটা করেন। দেখেন ভাই, যার পিছনে আপনি ছুটতেছেন সেও কিন্তু টাকা ছাড়া আপনাকে কিছু বুঝবে না, বা সেও কিন্তু একসময় আপনি তাকে বিয়ে করতে চাইলে সে বলবে তোমার কি আছে বা তোমার হচ্ছে ব্যাকগ্রাউন্ড কি, তুমি কি ঠিকভাবে চলতে পারো। এটাই কিন্তু বাস্তবতা ভাই। প্রেম জিনিসটা অনেকে আবেগের বশে করে ফেলে, হ্যাঁ সবাই করে, অবভিয়াসলি আমরাও ছোটবেলায় এগুলো করতাম, বাট এই বয়সটা আর নাই আমাদের, বা এখন আমাদের ক্যারিয়ারে ফোকাস করা উচিত। আর যারা ছোটবেলা থেকে ক্যারিয়ারে একটু একটু করে ফোকাস করছে, হালকা হালকা করে এগিয়ে গেছে, তারা কিন্তু আমাদের থেকেও এখন অনেক উপরে। দেখেন মানুষ 20 বছর 21 বছর বয়সে কিন্তু কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আমরা কেন পারতেছি না? কারণ আমরা ওই যে সময়টা নষ্ট করছি, স্কুল লাইফ বলেন, কলেজ লাইফ বলেন, সবকিছু সময়টা কিন্তু আমরা পাঞ্চুয়ালি বা সময়টা কিন্তু আমরা ডিসিপ্লিনের সাথে আমরা ইউজ করি নাই, যার কারণে এখন আমাদের এই সমস্যাগুলো ক্রিয়েট হচ্ছে। আপনারা কাইন্ডলি এই ভুলগুলো থেকে বেঁচে থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে এবং আমার চ্যানেলটা অবশ্যই ভালো লাগলে ঘুরে এসে দেখেন, যদি ভালো লাগে তারপরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করে রাখবেন, কারণ ইনস্টাগ্রামে আমি সবসময় অ্যাক্টিভ থাকি। যে কোনো মানুষ যদি আমাকে মেসেজ দেয়, তার যদি কোনো প্রবলেম থাকে আমি সেটা সলভ করার চেষ্টা করি। তো ফেসবুক পেজে মেসেজ দিলেও পাবেন, বাট অনেক সময় দেখা যাচ্ছে ফেসবুক পেজে সরাসরি ঢোকা হয় না, সে কারণে অবশ্যই আমার ইনস্টাগ্রামটা ফলো করে রাখবেন। আর আপনারা কিন্তু এক জায়গায় কষ্ট করবেন না, সব জায়গায় কষ্ট করবেন। আশা করি আপনাদের ভিডিওটা বুঝাতে পেরেছি। এইটাতে আমার একটাই মেসেজ দেওয়ার ছিল, সেটা হচ্ছে আপনার পেজ আর প্রোফাইল ডাজন্ট ম্যাটার, আপনি যে কোনো এক জায়গায় কাজ করেন এবং যে ভিডিওটা বানান আপনার নিজের ভিডিও বানান, সেই ভিডিওটা আপনি ইউটিউবে ছাড়েন, সব জায়গায় সব সোশ্যাল মিডিয়াতে ছাড়েন, আপনি একটা সময় উপকৃত হবেন। তো I think আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর অবশ্যই লাইক করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।